আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের লেয়ার কাট কুচি ফ্রক। তো এখানে কাপড় নিয়েছি আমি 3.5 গজ পরিমাণ। আর কাপড়টিকে আমি লম্বা লম্বিভাবে দুটো ভাঁজ দিয়ে নিয়েছি, মানে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। আর এখন আমি প্রথমে নিচ্ছি গলার লম্বা, সামনের গলার লম্বা নিচ্ছি আমি 5 ইঞ্চি পরিমাণ এবং পেছনের গলার লম্বা নিচ্ছি 4.5 ইঞ্চি পরিমাণ। গলার চৌড়া নিচ্ছি আমি 2.25 ইঞ্চি পরিমাণ। আর এখন আমি এই গলার যে লম্বা চৌড়া সেগুলোকে একটা বক্স আকৃতি করে মানে শেপ দিয়ে দিলাম। ফুটের মাপ নিচ্ছি আমি 2.75 ইঞ্চি পরিমাণ, মহড়া নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ, বডি নিচ্ছি 28, মানে 4 ভাগের 1 ভাগ হলো 7 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখানে আমি দাগ কেটে নিচ্ছি, ফুট নিলাম আধা ইঞ্চি পরিমাণ ডাউন। আর এবার এখানে কিন্তু দাগটা মিলাতে হবে, মানে প্রথম দাগের মধ্যে। আর বডির লম্বা নিচ্ছি 13.5 ইঞ্চি পরিমাণ, যেহেতু আমার সাইডে 13 ইঞ্চি পরিমাণ নিয়েছি, অপর সাইডেও 13.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এখন আমি দাগটাকে এভাবে করে মিলিয়ে দিচ্ছি। তো কোমরের মাপ নিচ্ছি আমি 26, 26-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি পরিমাণ, 6.5 ইঞ্চি পরিমাণ। এখন আমি দাগগুলো এভাবে করে মিলিয়ে দিচ্ছি, মানে 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য আর কি। তো এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। গলাটা আমি কাটিং করছি না, পরবর্তীতে আমি এখানে বক্রম দিয়ে ডিজাইন করব, সেজন্য গলা এখন কাটিং করা যাবে না। তো এই তো আমি কতটুকু পরিমাণে বডি নিয়েছি সেজন্য আমি কাট চিহ্ন দিয়ে দিলাম। এবার আমি কুচির পাটটা কাটিং করে নিচ্ছি, যেহেতু এটা লেয়ার কাট মানে কুচি ফ্রক আর কি, সেজন্য বডির পাটের চাইতে কিন্তু কুচির যে পাটটা সেটা বেশি হতে হবে। তো আমি এখানে 13.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি বডির পাটের লম্বা। আমার সেলাইয়ের পর অবশিষ্ট 12 ইঞ্চি পরিমাণ থাকলেই হবে। তো এখন কোমরের যে পাটা সেটা কিন্তু আমি নিয়েছিলাম 26, আর টোটালি কিন্তু এখানে আছে 28, টোটাল একদম সেলাই সহকারে আছে 28 কোমরের পাট। তো এখানে কিন্তু 28-এর ডাবল নিতে হবে। তো সেলাইয়ের পাটটা বাদ দিয়ে 26-এর মধ্যেও নিতে পারেন, কারণ সেলাইয়ের পাটের মধ্যে তো কুচি না বসালেও হবে। একটু সামান্য সোজা পরিমাণ সেলাই করে তারপর কুচি দিতে হবে, যাতে করে কুচিগুলো মানে সেলাইয়ের ভিতরে চলে না যায়, সেজন্য মানে 28 না ধরে 26 ধরলেও হবে। তো আমি এখানে লম্বা নিচ্ছি, মানে কুচির যে লম্বাটা সেটা নিলাম 14 ইঞ্চি পরিমাণ। আর চৌড়া তো দেখতেই পাচ্ছেন এখানে মানে কাপড়ের মধ্যে যতটুকু আছে ঘেরের মানে চৌড়ার পাট আর কি, আমি সম্পূর্ণটুকু নিয়ে নিয়েছি। কুচির জন্য 24 নিলেই হতো, আমি এখানে 34 নিয়েছি। একটা কাপড়ের মধ্যে যতটুকু থাকে আর কি আমি সম্পূর্ণটুকু নিয়ে নিচ্ছি। আমি তো বলেছিলাম যে 26-এর ডাবল নিতে হবে কুচির কাপড়টা, যেহেতু কুচি হবে, কিন্তু আমি 26-এ ডাবল না, যতটুকু পরিমাণে আছে তার চেয়েও আরও বেশি নিলাম। মানে যত পরিমাণে বেশি নেওয়া যায় কাপড় ততই কুচি বেশি উঠবে, দেখতে ভালো লাগবে। তো আমি সামনের পাটের দুটো কাপড় কেটে নিলাম। এখন আমি পিছনের পাটের জন্য আবারও এই আগের যে কাপড়টুকু কাটিং করেছি সেই কাপড়টা উপরে বসিয়ে নিচ্ছি। তাতে করে কি হবে, আমার আবারও মানে মাপ নিতে হবে না আর কি, এই কাপড়টা দিয়ে মাপ নিয়ে নিলাম। তো আমি কিন্তু এদিকেও কাটিং করব, আবার অপর সাইডেও কাটিং করব, যাতে করে এটা দুটো পার্ট হয়। দুটো পার্ট মাঝখান বরাবর জয়েন্ট দিয়ে আমি কুচি বসাবো। প্রথম পার্টটা যেটা আমি কাটিং করেছি সেটা কিন্তু আমি কুমোরের পাটের সাথে বসাবো, তারপর কুমোরের পাটের সাথে আবার এই কাপড়টা বসাবো। এখন যেটা কাটিং করছি এটা কিন্তু মাঝ বরাবর সেলাই দিয়ে তারপর বসাবো। আগের যে কাপড়টা কাটিং করছি সেটা পেছনের পাট এবং সামনের পাট দুই সাইডে বসিয়ে তারপর কুচির কাপড়টা বসাচ্ছি। এখন কুচির কাপড়টা আবারও কেটে নিচ্ছি, কেননা এখানে কিন্তু দুইটা পার্ট তৈরি হয়েছিল। এদিকে কাটিং করব, আবার অপর দিকেও কাটিং করব, এতে করে দুইটা পার্ট হবে। দুইটা পার্ট মাঝ বরাবর সেলাই করে তারপর কুচি বসাবো। অর্থাৎ সামনের পার্টের জন্য দুটো পার্ট, আবার পিছনের পার্টে কুচি দেওয়ার জন্য দুটো পার্ট, মানে টোটাল চারটা পার্ট নিচ্ছি এখানে। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, এখানে কিন্তু আমি চারটা পার্ট নিচ্ছি। এই যে আমি কাটিং করছি, কাটিং করার পর কিন্তু এদিক দিয়েও কাটিং করব, তারপর এখানে দুটো পার্ট হবে আলাদা। এই যে এখন কাটিং করে নিচ্ছি, এতে করে কিন্তু দুইটা পার্ট হচ্ছে। দুইটা পার্ট মাঝ বরাবর সেলাই করে তারপর কুচি মানে বডির পার্টের সাথে যে কুচিটা দিব সেই কুচিটার নিচে আবার এই কাপড়টাকে কুচি দিব। এখন যেটা কাটিং করছি, এই যে এখানে কিন্তু দুটো পার্ট হয়েছে, এটা মাঝ বরাবর সেলাই করলে অনেকটাই দীর্ঘ হবে, সেটা আমি কুচি বসাবো, মানে কুচির নিচে কুচি, এটা সেলাই করার পর দেখতে পারবেন। তো এখানে আমি কোমরের বেল্টের জন্য নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ চওড়া, আর লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখন মাঝ বরাবর ভাঁজ দেওয়ার পর আর কি 1.5 ইঞ্চি পরিমাণ হয়েছে, আর লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমি 27 ইঞ্চি 28 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি লম্বাটা। তো এই তো এখানে কিন্তু দুটো বেল্টের কাপড় তৈরি হয়ে গিয়েছে। তো এখন অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেটা দিয়ে আমি গলার চতুর্দিকে কুচি বসাবো। আর এটার লম্বা নিচ্ছি আমি 9 ইঞ্চি পরিমাণ, আর চওড়া সেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর বেশি করে কুচি দিলে বেশি নিতে পারেন কাপড়, আর যদি কুচি অল্প করে উঠান তাহলে কম করে নিতে পারেন। এখানে যে কাপড়টুকু আছে 28 ইঞ্চি পরিমাণ, আমি 28 ইঞ্চি পরিমাণ লম্বা মানে চওড়া নিয়েছি কুচির জন্য। গলার চতুর্দিকে কুচি বসাবো। অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেটা দিয়ে আমি হাতা কাটিং করে নিচ্ছি। তো এটা আমি দুই ভাঁজে 4 পাট করে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই দেখতে পারবেন, এখানে আমি কিন্তু দুই ভাঁজ দিয়ে 4 পাট করে নিয়েছি কাপড়টিকে। এখন এই কাপড়টুকু দিয়ে আমি হাতা কেটে নিচ্ছি। হাতার লম্বা নিচ্ছি আমি 6 ইঞ্চি পরিমাণ। তো আমার সাইডে 6 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, সেজন্য অপর সাইডেও 6 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, যাতে করে মানে মাপের মানে মেজারমেন্টটা ঠিক থাকে আর কি। তো এখন আমি 2.5 ইঞ্চি পরিমাণ ভিতরে আরও একটা দাগ কেটে নিচ্ছি, তারপর অপর সাইডেও দাগ কেটে নিয়ে এই দাগটাকে মিলিয়ে দিচ্ছি।
মানে নর্মাল হাতা যেভাবে করে কাটিং করে আর কি, আমি ঠিক সেভাবে করে কাটিং করে নিচ্ছি। আর এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট হলো, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড দিই এর নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায় আর সময় করে দেখে নিতে পারেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি কাপড়টিকে কেটে নিয়েছি। আর মহড়ার যে সাইডটা আছে আমি কিন্তু লিখেও দিয়েছি, আপনারা বুঝতে পারবেন আমি কতটুকু মেজারমেন্ট নিয়েছি। অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেটা মাঝ বরাবর কাটিং করে কিন্তু আমি কুচি বসাবো, সেটা সেলাইয়ের সময় দেখতে পারবেন। তো এই তো প্রথমে বডির পার্ট, বডির পার্টের পরে কুচির কাপড়, কুচির নিচে আবারও কুচি দিয়ে দিব। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।